Friends, Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই Krisok bondhu নতুন প্রকল্পে আবেদনকারী নতুন ও পুরনো কৃষকদের কবে আপনারা টাকা পেতে চলেছেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। অর্থাৎ যিনারা এই Krisok bondhu নতুন প্রকল্পে আবেদন ইতিমধ্যে করে রেখেছেন, পুরনো কৃষকদের কবে টাকা দেওয়া হবে সেই সংক্রান্ত অফিসিয়ালিভাবে যে কৃষি দপ্তর অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অফিসিয়ালি কৃষি বিভাগ থেকে যে কি বিজ্ঞপ্তি জানানো যাচ্ছে, আজকের ভিডিওতে সেই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে ডিটেলসে জানাবো। এটা অনেকেরই কমন কোয়েশ্চেন যে আপনারা এই প্রকল্পে যে আবেদন করেছেন তো কবে পুরনো কৃষকরা টাকা পেতে চলেছেন, এটাই কিন্তু জানতে চান অনেকেই। তো এই আপডেটটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। দেখুন, Krisok bondhu প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের যেই সমস্ত টাকাটা এতে আর্থিক সাহায্য কৃষকদের জন্য বরাদ্দ করে থাকেন পশ্চিমবঙ্গ সরকার, সেটা সম্পূর্ণই কিন্তু রাজ্য সরকারই বহন করে থাকেন। যেমন এই প্রকল্পের মাধ্যমে টোটাল দুটি মরশুম রয়েছে, একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। খরিফ ও রবি মরশুম 6 মাস 6 মাস অন্তর অন্তর এই প্রকল্পের মাধ্যমে একটি করে ইনস্টলমেন্ট রিলিজ করা হয়। যেনারা 1 একরের ওপরে জমিতে আবেদন করবেন সেই সমস্ত কৃষকরা সর্বোচ্চ টাকা পাবেন 10,000 টাকা এবং যিনারা 1 একরের নিচে আবেদন করবেন তিনারা সর্বোচ্চ টাকা পাবেন 4,000 টাকা। তো 1 একরের নিচে যেনারা আবেদন করছেন তারা কিন্তু দুটি ইনস্টলমেন্ট পাবেন এবং যেনারা 1 একরের ওপরে আবেদন করেছেন তিনারাও কিন্তু সেম 10,000 টাকাই কিন্তু পাবেন। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে কি যে আপনাদের টোটাল দুটো ইনস্টলমেন্ট রিলিজ করছে, একটি খরিফ অপরটি রবি। তো খরিফ মরশুমে কিন্তু আপনাদের 1 একরের ওপরে কৃষকদের 5,000 করে দেওয়া হচ্ছে এবং রবি মরশুমে এক একরের নিচে আবেদনকারী কৃষকদের 2,000 করে দেওয়া হচ্ছে। এটা এই প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট যে সিস্টেম রয়েছে সেটা আপনাকে জানালাম। এবার অফিসিয়ালিভাবে যদি আপনি দেখতে চান এই প্রকল্পের টাকা কবে দেবে, সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে Krisok bondhu অফিসিয়াল ওয়েবসাইটে, krisakbandhu. লিখে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা দেখতে পাবেন একটি অপশন রয়েছে আদেশ ও স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি। এখানে আপনারা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে বিভিন্ন টোটাল যে নোটিফিকেশনগুলো রয়েছে সে নোটিফিকেশনগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার কিস্তির টাকা যে দেবে সেটা কবে দেবে সেটি খোঁজার জন্য এখানে দেখতে পাচ্ছেন 484 NAV 080421 KB calendar, অর্থাৎ Krisok bondhu ক্যালেন্ডার। এই অপশানটিতে ক্লিক করবেন। সিম্পলি আপনাদের সামনে এটি ডাউনলোড হবে। এখানে আমরা ডাউনলোড অ্যাগেন অপশানে ক্লিক করব, দিয়ে আমাদের সামনে কিন্তু সেই পিডিএফ চলে আসবে, যেখানেই ডিটেলসে বলা হয় যে প্রকল্পের টাকা কবে দেবে। তো দেখুন, অনস্ক্রিনে আপনাদের সামনে সেই নোটিশটি রয়েছে, সেটা শরৎ চ্যাটার্জি রোড থেকে হাওড়া থেকে পাবলিশ করা হয়েছে রাজ্য সরকারের তরফে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। এখানে আপনারা নিচের দিকে 3 নম্বর পেজে আসলে দেখতে পাবেন যে এখানে আপনারা দেখুন 11 নম্বরে যে অপশানগুলো লেখা রয়েছে সেখানে বলা হচ্ছে কি খারিফ মরশুম এবং নিচেরটা হচ্ছে রবি মরশুম।
খারিফ মরশুমে বলা হচ্ছে টাকা কবে দেবে এবং রবি মরশুমে। তো এখানে আপনারা ক্লিয়ারলি মেনশনটা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে যে টাকা দেওয়ার ডেট সেটি কিন্তু এখানে আপনারা লক্ষ্য করুন, এপ্রিল থেকে দেখতে পাচ্ছেন। তো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ফার্স্ট ইনস্টলমেন্ট একটা রিলিজ করবে, সেটা হচ্ছে খারিফ মরশুমের, এবং অক্টোবরের 1 তারিখ থেকে নিয়ে আপনার মার্চ মাস পর্যন্ত একটা ইনস্টলমেন্ট দেবে। এটা হচ্ছে দুটো এই প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট রিলিজের ডেট। যেটা জয়েন্ট সেক্রেটারি রয়েছেন জিতেন্দ্র রায়, তিনারই অফিসিয়াল এখানে সিগনেচার, সাথে তিনি এটাই পাবলিশ করেছেন যে নতুন কৃষকরা আবেদন যে করবে তাদের সেশন ওয়াইজ যে ক্যালেন্ডার রয়েছে সেটি এখানে দেওয়া হয়েছে। যেনারা এই ক্যালেন্ডারটি চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিয়ারলি আপনারা এই প্রকল্পের এই লিস্টটি পেয়ে যাবেন, মানে যেখানে টাকা দেওয়ার টোটালি মেনশন করা রয়েছে। তো এখান থেকে আপনাদের ক্লিয়ার যে টাকা এখন কিন্তু আপনাকে দেওয়া হবে না, দেরি রয়েছে, মানে আপনার আরও 3 থেকে 4 মাস আপনার সিম্পলি ওয়েট করুন। এপ্রিল থেকে আগস্ট মাসের মধ্যে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের কিস্তিটি রিলিজ করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যখনই রিলিজ করবে আপনারা জানতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্তই আপনাদের জন্য, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.